বাংলাদেশের মেয়েদের ফুটবল ইতিহাসের সেরা ম্যাচ, শুধুমাত্র মেয়েদের কেন, বাংলাদেশেরই ফুটবল ইতিহাসের অন্যতম সেরা ম্যাচ ছিল এটি, যেই ম্যাচের সাথে সম্পৃক্ত ছিল বাংলাদেশের প্রথমবারের মতো এশিয়ান কাপে খেলার স্বপ্ন, এমনকি অলিম্পিক কিংবা বিশ্বকাপের স্বপ্ন। মুখোমুখি হয়েছিল বাংলাদেশের মেয়েরা গুরুত্বপূর্ণ ম্যাচে স্বাগতিক মিয়ানমারের, এবং সেই ম্যাচটা বাংলাদেশের মেয়েরা জিতেছে 2-1 গোলের ব্যবধানে। আপনাদের জানিয়ে রাখি যে মিয়ানমারের র্যাঙ্কিং হচ্ছে 55 এবং বাংলাদেশের র্যাঙ্কিং হচ্ছে 128। তো যখন বাহরাইনের বিপক্ষে বাংলাদেশ 7-0 গোলে জিতলো, অর্থাৎ র্যাঙ্কিং এ 36 ধাপ এগিয়ে থাকা দলের বিপক্ষে বাংলাদেশ এত প্রতাপ দেখিয়ে জিতলো, তখন মনে হচ্ছিল যে মিয়ানমারের বিপক্ষে বাংলাদেশের মেয়েরা তুমুল ফাইট করবে এবং তারা সেই দাপটটা দেখে ম্যাচটা জিতেছে। আলাদা করে বলতে হয় ঋতুপর্ণার কথা, দুই হাফে দুটো গোল করেছে এবং আমরা বলতেই পারি যে আমাদের একটা ঋতুপর্ণা আছে। ফার্স্ট হাফে যে গোলটা করেছে ফ্রি কিকের মাধ্যমে, প্রথমে ফ্রি কিক নিল, এরপর রিবাউন্ডে কি দুর্দান্ত শট, গোলকিপারকে পরাস্ত করলো, বাংলাদেশ 1-0 গোলে এগিয়ে গেল। এবং দ্বিতীয় হাফে যে গোলটা করেছে, অর্থাৎ অপোনেন্টের প্লেয়ারদের কাছ থেকে বলটাকে ছিনিয়ে নিয়ে সুপার ফিনিশিং, একেবারে নিখুঁত প্লেসমেন্টে তিনি বল জালে জড়িয়েছেন এবং বাংলাদেশ 2-0 গোলে লিড পেয়ে যায়। 88 মিনিটে গিয়ে মিয়ানমার একটা গোল শোধ করে এবং ইন্টেন্স মুহূর্ত যখন চলছে তখন বাংলাদেশের মেয়েরা নিজেদেরকে আসলে ধরে রাখতে সক্ষম হয়েছে, যার কারণে এই জয়। এবং যে ব্যাপারটা প্রথমবার লক্ষ্য করলাম সেটা হচ্ছে যে প্রেসিং ফুটবল, সাধারণত মেয়েরা এরকম প্রেসিং ফুটবল এর আগে কোন ম্যাচে খেলেছে আমার তো মনে পড়ে না। যেভাবে তারা আসলে প্রেস করেছে সেই ক্ষেত্রে ক্রেডিট দিতেই হয় আসলে কোচ যিনি রয়েছেন পিটার বাটলার তাকে। এবং প্রেসিং ফুটবল খেলেছে বাংলাদেশের মেয়েরা, তারা অনেক আপলাইন ডিফেন্স করেছে এবং যার কারণে মিয়ানমারকে তারা বারবার অফসাইডের ট্র্যাপে আসলে ফেলতে সক্ষম হয়েছে। যে কয়েকবার ফেলতে পারেনি সেই কয়েকবার আসলে বাকি কাজটুকু করেছেন বাংলাদেশের গোলরক্ষক রুপনা যিনি ছিলেন তিনি, অর্থাৎ তার খেলা দেখে মাঝে মাঝে মনে হচ্ছিল যে ম্যানুয়েল নয়ারের খেলা দেখছি কিনা জার্মানি, যিনি সুইপার পজিশনে খেলে থাকেন। আজকে রুপনা ঠিক সেই কাজটাই করেছেন, একদম সুইপার পজিশনে এসে তিনি বল ক্লিয়ার করেছেন, একবার না একাধিকবার একাধিকবার। ওভারঅল যে ফুটবল সেন্স, ঋতুপর্ণার কথা বলছিলাম, দুটো গোল তিনি করেছেন, আরো দুটো অ্যাসিস্ট তার হতেই পারতো। শামসুন নাহার তিনি যে গোলটা মিস করেছেন ফার্স্ট হাফে, সেটা গিয়ে সাইড পোস্টে লেগেছে, এবং সেকেন্ড হাফে মনিকা যে গোলটা করতে পারতেন সেই গোলটা হলে ওটা আসলে ডেফিনেটলি ম্যাচের তো বটেই, আমার মনে হয় যে এই আসরের অন্যতম সেরা গোল হতো। আনফর্চুনেটলি গোলটা আসলে হয়নি এবং দুটো বলই আসলে যোগান দিয়েছিলেন ঋতুপর্ণা। দারুণ খেলেছেন শুরু থেকে শেষ পর্যন্ত একই রিদম। ওভারঅল এক সাইড থেকে ডান দিক থেকে শামসুন নাহার সুপার খেলেছেন, বাঁ দিক থেকে ঋতুপর্ণা খেলেছেন, মাঝখান থেকে মনিকা বারবার উপরে উঠে এসছেন। তাদের ভেতরে বোঝাপড়া দারুণ ছিল নিশ্চিতভাবেই। এবং ডিফেন্স লাইনে আর এক শামসুন নাহার তিনিও বেশ ভালো খেলেছেন, বা আমাদের ক্যাপ্টেন আফিদা তিনিও ভালো খেলেছেন। যে football sense, positioning sense, coach যে স্ট্র্যাটেজি দিয়েছে সেটা মাঠে বাস্তবায়ন, সবকিছু মিলিয়ে এক্সেলেন্ট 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 ফুটবল খেলেছে বাংলার মেয়েরা। বাহরাইনকে 7-0-তে হারানোর পর মিয়ানমারের বিপক্ষে 2-1 গোলের জয়। বাকি থাকলো তুর্কমেনিস্তান, যারা র্যাঙ্কিং এ বাংলাদেশের চেয়ে পিছিয়ে রয়েছে। সেই ম্যাচে যদি বাংলার মেয়েরা ভুল না করে ম্যাচটা অনায়াসে বাংলাদেশের জেতা উচিত, আর জিতলেই আর জিতলেই প্রথমবারের মতো Asian cup এর দরজা উন্মোচিত হবে বাংলার মেয়েদের জন্য। অর্থাৎ ছেলেদের আগেই হয়তোবা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে চলেছে বাংলাদেশের মেয়েরা। অনেক অনেক অভিনন্দন জানাতে চাই বাংলাদেশের মেয়েদের এবং অভিনন্দন জানাতে চাই ঋতুপর্ণাকে। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, যোগ দিলে খুশি হবো। And thanks for watching.